এই ছবিগুলোর পেছনে লুকিয়ে আছে হাজারো গল্প, হাজারো ইতিহাস ও হাজারো স্বপ্ন। এটা হয়তো একশো চল্লিশ কোটি জনগণই বুঝতে পারবে কতটা কষ্টের দিন কাটিয়ে এই মুহূর্তটা আমরা ফিরে পেয়েছি। দর্শক, ফাইনাল ম্যাচ জেতার পর রোহিত শর্মা একই বললেন। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল ইন্ডিয়া ও সাউথ আফ্রিকা। ম্যাচটি হয়েছিল অনেক জমজমাট। ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নেমে সাউথ আফ্রিকাকে টার্গেট দেয় একশো সাতাত্তর রান। সেই টার্গেটে নেমে সাউথ আফ্রিকার প্রথম ওপেনার ব্যর্থ হলেও মিডল অর্ডারে ম্যাচটাকে টেনে আনেন সাউথ আফ্রিকার একাধিক ব্যাটসম্যান, যেখানে দুর্দান্ত পারফরমেন্স করেন হেনরি ক্লাসেন। কুইন্টন ডিকক ও হেনরি ক্লাসেন অনেক চেষ্টার মাধ্যমে ম্যাচটাকে অনেক এগিয়ে আনেন। শেষ তিরিশ বলে প্রয়োজন ছিল তিরিশ রান। শেষ মুহূর্তটাতে হেনরি ক্লাসেন আউট হওয়ার পর দশে পড়ে সাউথ আফ্রিকা ক্রিকেট টিম। পরবর্তীতে ডেভিড মিলারের সর্বোচ্চ চেষ্টাতেও আর ম্যাচটি জিততে পারল না সাউথ আফ্রিকা। সর্বশেষ সাত রানের ব্যবধানে সাউথ আফ্রিকাকে ম্যাচটি হারতে হয়। জসপ্রীত বুমরা ও আর্শদীপ সিংয়ের সর্বশেষ দেড় ওভারের বোলিংয়ের চমকের মাধ্যমে সাউথ আফ্রিকা গুটিয়ে যায় এবং পরাজয়টা মেনে নিতে হয় সাউথ আফ্রিকা ক্রিকেট টিমকে। কষ্টের চাপটা বেশি ওঠে হেনরি ক্লাসেনের চোখেও। হেনরি ক্লাসেন সর্বশেষ জোকার টিমটাকে আর বেরিয়ে আনতে পারলেন না এই গন্তব্য থেকে। অন্যদিকে ভারতের ক্রিকেট প্লেয়ারদের চোখে কান্না, মুখে হাসি। অবশ্যই তাদের আজ আনন্দের দিন। তাদের এমন পারফরমেন্স অবশ্যই তাদের জন্য ডিজার্ভ করে বিশ্বকাপটি। তাই তো সর্বশেষ ভারতের হাতেই উঠে বিশ্বকাপ, যেটি দুই হাজার তেইশ সালে হারিয়েছিল ইন্ডিয়া। এক লক্ষ দর্শকের সামনে অস্ট্রেলিয়া ইন্ডিয়ার হাত থেকে কেড়ে নিয়েছিল ওয়ানডে বিশ্বকাপটি। অবশ্য সেই কষ্ট চেপে রেখে রোহিত আজ মাঠে নেমেছিলেন আরেকটি ফাইনালে এবং সর্বশেষ বিজয়ী হয়ে আজ ফিরবে ভারতে। দর্শক, তাই তো ম্যাচ জেতার পর রোহিত শর্মা তাদের এই বিশ্বকাপটিকে এক গন্তব্য, এক গল্প ও এক ইতিহাসের পাতায় লিখে রাখতে চান।